হ্যালো গাইস, কালকে আমাদের লক্ষ্মী পুজো, তাই জন্য এখন আজকে আমরা রাত্রে ফুল সাজাবো গাইস। তাই জন্য এখন আমরা ফুলের এই যে ফুল সাজানো হচ্ছে, এখানে কত ফুল নিয়ে এসেছি দেখো, এসব আমরা নিজের হাতে করছি আমরা সবাই এখন। আর এখন বাজে রাত এগারোটা। আর এই প্যান্ডেলের সব ফুলের কাজ আর এই প্যান্ডেলের যত কাজ হয়েছে এসব আমরা নিজের হাতে করেছি। আরো এই যে গোলটা যে দেখছো, এই গোলে ফুল সাজানো হবে। গাইস আমরা রাত বারোটা পর্যন্ত কাজ করেছি, তাই জন্য সকালে উঠে এই যে দেখো প্যান্ডেলটা কিরকম সাজিয়েছি ফুল টুল দিয়ে, তোমরা দেখে নাও পুরোটা সবাই। আর আমাদের বিকালে ঠাকুর আসবে, ওইটাও দেখতে পাবে। আর এই যে প্যান্ডেলটা করেছে, এই প্যান্ডেলের ভিতরে সব লাইট টাইট এখন লাগানো হচ্ছে, রাত্রে জ্বলবে সব লাইট টাইট গুলো। তোমরা প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটা কিরকম লাগছে তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখন তোমাদেরকে ঠাকুরটা দেখাবো আমাদের প্যান্ডেলের। এখানে আমাদের সব ডিজে বক্স গুলো আছে, আর এখানে সবাই আমরা বসেছি, বসে বাজাচ্ছি এইগুলো। আর গাইস এখন আমরা ঠাকুর নিয়ে চলে এসেছি, এখন ঠাকুর ভ্যানের উপরে দাঁড়িয়ে আছে। আর এখন তোমাদেরকে প্যান্ডেলের ভেতরে বসিয়ে তোমাদেরকে দেখাচ্ছি দেখো ঠাকুর। আর এই যে এখন প্যান্ডেলের ভেতরে বসিয়ে দিয়েছি। আর রাত্রে প্যান্ডেলটা দেখতে কিরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। যদি ভালো লাগে তোমরা সবাই একটা করে লাইক করবে। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা বাই বাই। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম নিত্য নতুন ব্লগ পেতে।